আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, সুস্থ আছি। আমরা রংপুর বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। রংপুর বিভাগের কিছু তথ্য সম্পর্কে জেনেছি, আর একটু তথ্য জানবো। আমরা গত ক্লাসে সিটি কর্পোরেশন সম্পর্কে জেনেছি, আজকে সিটি কর্পোরেশনের জনসংখ্যা সেটা জানবো। যে রংপুর সিটি কর্পোরেশন, এটা জেনেছিলাম যে একটাই রংপুর বিভাগের city corporation, Rangpur city corporation corporation, ঠিক আছে। এই রংপুর সিটি কর্পোরেশন, হ্যাঁ আমি রংপুর সিটি কর্পোরেশনের কথা বলছি। এই রংপুর সিটি কর্পোরেশনের মোট জনসংখ্যা, মোট জনসংখ্যা জনসংখ্যা কত? সাত লক্ষ আট হাজার তিনশো চুরাশি জন। শুধুমাত্র সিটি কর্পোরেশনের জনসংখ্যা সাত লক্ষ আট হাজার তিনশো চুরাশি জন, ঠিক আছে। তাহলে এই জনসংখ্যা রয়েছে ঘনত্ব কত? ঘনত্ব যদি আমরা দেখি তিন হাজার চারশো চুয়াল্লিশ জন, ঠিক আছে, এটা ঘনত্ব। এই আরেকটা তথ্য সেটা হচ্ছে এই বারোটা যে বিভাগ রয়েছে সবচেয়ে কম ঘনত্ব দিক দিয়ে সবচেয়ে কম ঘনত্ব কম রংপুর বিভাগের, রংপুর বিভাগের, ঠিক আছে, ঘনত্ব কম এই রংপুর বিভাগের। আরেকটা বিষয়, এই রংপুর বিভাগের সংসদীয় আসন, সংসদীয় আসন, সংসদীয় আসন রয়েছে কয়টি? সংসদীয় আসন রয়েছে তেত্রিশটি। রংপুর বিভাগের সংসদীয় আসন তেত্রিশটি। এরপর আমরা দেখি উপজেলা, উপজেলা রয়েছে কয়টি? উপজেলা উনষাটটি, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি পৌরসভা রয়েছে, পৌরসভা রয়েছে সাতাশটি, পৌরসভা সাতাশটি, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি ইউনিয়ন পরিষদ রয়েছে, ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন ইউনিয়ন রয়েছে সাতশো একচল্লিশটি, একচল্লিশটি, ঠিক আছে। আরেকবার দেখে নিন যে রংপুর বিভাগের একটা মাত্র সিটি কর্পোরেশন, সেটা রংপুর সিটি কর্পোরেশন। এই রংপুর সিটি কর্পোরেশনের শুধুমাত্র রংপুর সিটি কর্পোরেশনের মোট জনসংখ্যা সাত লক্ষ আট হাজার তিনশো চুরাশি জন। এই জনসংখ্যার ঘনত্ব তিন হাজার চারশো চুয়াল্লিশ জন। সবচেয়ে কম, মানে বারোটা যে বিভাগ রয়েছে তার সবচেয়ে কম ঘনত্ব দিক দিয়ে রংপুর বিভাগ। এর সংসদীয় আসন রয়েছে তেত্রিশটি, উপজেলা রয়েছে উনষাটটি, পৌরসভা রয়েছে সাতাশটি এবং ইউনিয়ন পরিষদ রয়েছে সাতশো একচল্লিশটি। তথ্যগুলো মনে রাখবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।